নমস্কার, সবাই কেমন আছেন? টোনাটুনি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে ভিডিওটি সকাল থেকে স্টার্ট করছি। ওর বাবা ডিউটি গেছে, তো সকালে টিফিন বানাবো, এই জন্য আলু বানাচ্ছি। ওকে ওপরে রেখে আজকে ঘুমায়নি, ওকে স্ল্যাবের ওপর নামিয়ে ওর সামনেই আলুগুলো কাটছি। ও থাকে চুপ করে বসে, ও সেরকম নড়াচড়া করে না। তো আলুগুলো কেটে ধুয়ে তারপরে মুড়ি খাবার বসাবো। কালকে দুটো রুটি বেঁচে গেছে, তো ওগুলোই আমি খেয়ে নেবো, ওর বাবা এসে মুড়ি খাবে।
হুম।
তো এখানে খেলা করছে, ওর সাথে একটু আধটু কথা বলি, ও চুপ করে থাকে।
না, কারো শুনতে নেই, কারো শুনতে নেই, শুনতে নেই, কারো শুনতে নেই।
কড়াইয়ে একটু সাদা তেল বেঁচেছিল, তো তার উপরে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়নে দিয়েছি। একটা আলু চচ্চড়ি টাইপের করবো। আলুগুলো কেটে সব নুন হলুদ সব কিছু দিয়ে একেবারে নেড়ে টেড়ে জল ঢেলে দেবো। না টমেটো বা অন্য কোনো কিছুই ব্যবহার করি না, আদা তো নুন হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো দিই। এই সময় ওকে কোলে নিয়েছিলাম। আলুগুলো সব ধুয়েই বানানো হয়েছে। আলুগুলো সব দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। অল্প নুন, নুনটা এখন অল্প করে দিই, পরে স্বাদ দেখে তারপর বাকিটা দিই। টেস্ট করার পরে যদি একটু কম বেশি লাগে তো। জিরে গুঁড়োটা ঝাল ডালটা ধোবো বলে ঢালা হয়নি, তো ওই জন্য ওই বড়ো একটা ডাব্বার মধ্যে ওটা রাখি, তো ওখান থেকেই নিয়ে নিচ্ছি এখন।
আমি খাওয়াচ্ছি, আমি খাচ্ছি, আমার হয়ে গেছে তো, আমার কোনো কাজ নেই তো।
তো খাওয়া দাওয়ার পরও বাবা চলে এসছে, খেলতে লেগেছে এখন। এখন একটু একটু দাঁড়াতে পারে, জিনিস হয়তো ধরেই দাঁড়িয়ে থাকতে পারে অনেকক্ষণ।
ভিডিও গেছে বলে ওর বাবা সরে গেল। এটা চান করার বাথটাবের লেখাগুলো এতটাই চলছে।
আমি জল নিয়ে আসি।
তারপরে মাঝে আর ক্লিপগুলো নেওয়া হয়নি। বিকালবেলা ও ঘুম থেকে উঠেছে, ওর মুড ভালো নেই, ওই জন্য খেলা করছে।
মজা মজা।
যেখানে অনেকটা অবেলা হয়ে গেছে বিকালের দিক করে, সন্ধে লাগোয়া। ওকে একবার ঘুম পাড়ায়, সন্ধেবেলা একবার ঘুমায়ও। তো ও এখন খেলতে লেগেছে, ঘুমাবে না বলে যত গোছানো ও কাঁথা আছে সমস্ত পারবে পেরে সেগুলোকে আবার আমাকে রিপিট গোছাতে হবে। আসলে ওগুলো গোছাতে চায়, তো গোছাতে গিয়ে এত সুন্দর গোছায় যে রিপিট আবার আমাকে গোছাতে হয়। তো এই যে বালিশ পাচ্ছে, বিছানা আছে, তো বিছানাগুলো ভালোভাবে গোছাচ্ছে। এরপর এটা ধরে দাঁড়ানোর চেষ্টা করছে। এখানে একবার শুয়ে পড়লো। তো খেলনাগুলো নিয়ে খেলা করতে লেগেছে। এই যে লোশনের ডাব্বা এখান থেকে হাজারবার বোধহয় লোশনটা খুলছে, এটা খুলে দেওয়ার জন্য কান্না করছে। এটা খুলতে বলবে যে সমস্ত লোশনটা ফেলে দেবে। আর আজ এদিকে খুব মেঘ করেছে, তো এই মেঘের ফটোটাই তোলা হয়েছে বিকালবেলা। প্রচুর ঝড় হচ্ছিলো আজকে। এরপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন আর একটা নতুন ব্লগে। টাটা।